নমস্কার বন্ধুরা, আজ জন্মাষ্টমী, ওর জন্য আমি একটা বড় দেখে তাল নিয়েছি। এই তাল দিয়ে তিনটে রেসিপি তোমাদেরকে তোলে দেখাবো। চল, প্রথমে তালটাতে ছুলে নিই। চল, আর তালটাতে ভালো করে নিয়ে তালটা তো ছুলতে অনেক টাইম লেগেছে, তাই সরাসরি তোমাদেরকে তার রসটাই দেখাচ্ছি। সবার প্রথমেই বানাবো talercake। ওর জন্য নিয়েছি হলো তাল, নারকেল তুলা, সুজি, দুধ আর সাদা তেল। চলো সবটাতে মিশিয়ে নিই। প্রথমে নেবো তাল, এই পাচ্ছে দুধ আর চিনিটা দিয়ে দিলাম। এবার নারকেল তুলাটা দিয়ে দিই। এবার দিয়ে সুজিটা। এবার তেলটা দিয়ে দেবো। ব্যাটার বানানো হয়ে গেছে। টিফিন বাটিতে তো তেল ছিল, এবার ব্যাটারটা ছেড়ে আমি ছেড়ে নিয়েছি। এবার তার সাতটাটা লাগিয়ে দেবো। এবার এটাতে কিছুক্ষণ রেখে দেবো। কেকটা তো রেখে দিয়েছি। চলো এবার talerbora বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নিই। প্রথমে দেবো তাল দিয়ে, সুজি দেওয়ার পরে একটু চালের গুঁড়ি দিয়ে দেবো। এবার দেবো চিনি আর নারকেল। এবার একটু একটু আটা দিয়ে দেবো। এবার অ্যাড্রেস ফান্ডে দিয়ে দিচ্ছি। উনানটা ধরিয়ে বলা দেওয়া ভেজে নিয়েছি। উনানটা ধরিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দেবো। এবার তেল।
talerbora তো হয়ে গেল, চলো এবার তালের পায়েসটা বানাই। তলায় একটু তেল দিয়ে তালটাতে একটু ভেজে নিই। এবার দুধ দিয়ে দেবো। তালের পায়েস। এবার দিয়ে দেবো চিনি। এবার এটা ফুটিয়ে নামিয়ে নেব। চলো এটা হয়ে গেছে, নামিয়ে নিই। এই দেখো তালের পায়েস হয়ে গেছে। এবার কেকটা তুলবো, ওর জন্য তলায় বসিয়ে দিয়েছি। তলায় বালি দিয়েছি, বালিটা এখন গরম হবে। এই দেখো বাটিটা এবার বসিয়ে দেবো। চলো এবার অপেক্ষা করি। আমার কেকটা রেডি হয়ে গেছে, আর ওখানে talerbora তালের পায়েস রয়েছে। চলো কৃষ্ণ ঠাকুরকে দিয়ে কেকটা কাটি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে বলো।